নমস্কার, ক্লাসিক কিচেনের তরফ থেকে সবাইকে স্বাগত জানাই। আর আমাদের ভালোবাসায় আমার চ্যানেলে চার হাজারের ওপরে সাবস্ক্রাইব হয়েছে, তো অনেক অনেক ধন্যবাদ সবাইকে। ছোটদের ভালোবাসা ও বড়োদেরকে প্রণাম জানাই। আর আমার রান্নাগুলো ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, অবশ্যই করতে ভুলবেন না। চলুন রেসিপিটা বানিয়ে ফেলি। আজকের রেসিপি চিংড়ি মাছ দিয়ে কচু শাক। তো কড়াইতে তেলটা বসিয়ে দিয়েছি আমি আগের থেকেই। এবারে ফোড়নটা দিলাম, ফোড়নটা দিয়ে দিলাম। এবারে পেঁয়াজটা দেব। চিংড়ি মাছ দিয়ে কচু শাক রান্না। এই যে একটা গোটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে বন্ধুরা। এবারে এখানে দশটা কাঁচা লঙ্কা বাটা আছে, এই যে জিরে বাটা বন্ধুরা, জিরে বাটা দিলাম, কাঁচা লঙ্কা বাটা দিলাম। হলুদ দিলাম হাফ চামচ, লবণ দিলাম হাফ চামচ, একটুখানি জল দিলাম। চিংড়ি মাছগুলো ভেজে রেখেছিলাম আগে, সেটা দেখাইনি, এই যে দিয়ে দিলাম। এইবারে কচু শাকটা, এই যে যে জঙ্গলে যে কচু হয় সেই কচু শাকটা সিদ্ধ করে একটু কড়াইতে একটু ভেজে নিয়েছি, এবার এটা দিয়ে দিলাম। সেটা দেখাইনি সিদ্ধ করাটা। এবারে এইটা এইভাবে নেড়ে চেড়ে নামাতে হবে। একটু মিষ্টি দেবো, একটু চিনি দিলাম এক চামচ।
জংলি কচু, এটা চিংড়ি মাছ দিয়ে জংলি কচু খেতে খুবই সুন্দর লাগে। এবারে এটা এইভাবে ভাজা ভাজা করবো, হয়ে যাবে। কচু শাকটা রান্না আমার রেডি। এইবার আমি নামিয়ে নেব। এই যে চিংড়ি মাছ দিয়ে কচু শাক, এই যে এটা হয়ে গেছে, এটা নামিয়ে নিলাম। এই যে হয়ে গেছে এটা রান্না। এইভাবে কচু শাক রান্না করলে খুব দুর্দান্ত খেতে লাগে। আর আমার রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।